প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো যে আপনারা ভয়েস চেঞ্জ করে কথা বলতে পারবেন ইমোতে কিংবা হোয়াটসঅ্যাপে কিংবা টেলিগ্রাম কিংবা মেসেঞ্জার, সরাসরি ফোনে কল দিয়ে কথা বলতে পারবেন। এখানে কোনো ভয়েস শেয়ার করতে হবে না, সরাসরি আপনারা কলের মাধ্যমে কথা বলবেন। যে কোনো ইমো গ্রুপে যেও কথা বলতে পারবেন, হোয়াটসঅ্যাপ কিংবা হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম সব জায়গায়। তো অ্যাপ্লিকেশনটি আপনারা ফ্রিতেই পাবেন। এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দেখে কিভাবে আমি সেটিং করি সেই সেটিংগুলো আপনারা একটু দেখে নিন, তাহলে আপনাদের সবচেয়ে সুবিধা হবে। তো প্রথম আপনারা অ্যাপসটি ডাউনলোড করার পর এখানে অ্যাপসের ভিতরে একটি ক্লিক করবেন। একটি ক্লিক করা হলে আপনারা দেখবেন গো টু সেটিংস, তো এখানে একটি ক্লিক করবেন। এখানে আমি একটা জাস্ট ক্লিক করলাম, উপরে অ্যালাউ বাটনে ক্লিক করবেন। অ্যালাউ বাটনে ক্লিক করা হয়ে গেলে ক্লিক করে দেবেন আপনারা স্টার্ট ভয়েস চেঞ্জিং, এখানে আপনারা ক্লিক করে দেবেন। এই লেখাটির উপরে একটি ক্লিক করবেন। এই লেখার উপরে ক্লিক করলে যদি কোনো কাজ না হয় আপনারা এই টিকমার্কটা এখানে আপনারা যে কোনো একটার উপর দিয়ে তারপর এখানে একটি ক্লিক করবেন। তারপর এরকম একটি অপশন চলে আসবে আপনাদের সামনে। তো তারপর আপনারা নেক্সট এখানে আবারও একটি ক্লিক করবেন। তো একটু সময় নিতে পারে, অ্যালাউতে ক্লিক করবেন। আপনাদের এর সামনে এরকম একটি পেজ চলে আসবে। এখন আপনারা এই যে দেখেন ডাউনলোড আইকন আছে, এখানে একটা জাস্ট ক্লিক করবেন। এখানে একটি ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন নতুন আরেকটি পেজ চলে আসবে আপনাদের সামনে। তো দেখতে পাচ্ছেন আপনার মোবাইলে যতগুলো সফটওয়্যার আছে সবই কিন্তু এখানে শো হইতেছে। এখন আপনারা হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, মেসেঞ্জার আপনি কোনটাতে কথা বলতে চান এটা আপনার উপরে নির্ভর করে। আমি ইমোতে কথা বলবো, তো তার জন্য একটি ইমো আমি এখান থেকে নিয়ে নিব। ইমোতে ট্যাপ করার পর এখানে আপনারা একটা নিচে ট্যাপ করবেন। দেখেন আমি ট্যাপ করলাম, তারপর অটোমেটিকলি একটু সময় নিতেছে। তারপর সময় নেওয়া হয়ে গেলে এখানে আসবে, আপনারা এই অ্যাটে ক্লিক করবেন। তারপর দেখবেন এরকম চলে আসবে। আপনারা এখন এই ইমোটার উপরে একটি ক্লিক করবেন। ইমোটার উপরে একটি ক্লিক করার পর ইমোটা আপনারা আপনাদের একটি নাম্বার দিয়ে ইমোটা লগ ইন করবেন। যদি টেলিগ্রাম হয়ে থাকে তাহলে টেলিগ্রাম, মেসেঞ্জার হয়ে থাকলে মেসেঞ্জার, হুবহু একইভাবে আপনারা কাজটি করতে হবে। তো আমি অ্যালাউ করে দিয়ে ইমোটা লগ ইন করে নিচ্ছি সম্পূর্ণ। সর্বাণী ভিউয়ার্স, আমি কিন্তু আমার ইমোটা লগ ইন করে নিলাম। এই দেখেন অ্যাপসের ভিতরে, তো এই ইমোটা কিন্তু আমি লগ ইন করে নিলাম। এখন এই যে দেখেন এই সাইডে কিন্তু একটা অ্যাপসের লোগোটা বাজতাছে। এখন আপনি যাকে কল দিবেন তাকে কল দিয়ে কিংবা কোনো গ্রুপে যান, আপনার ব্যাপার, আপনি যেখানেই যান না কেন এইভাবে কল দিবেন, কল দিয়ে আপনারা কল অবস্থায় এখানে কল দিলে আমার কথাগুলো শোনা যাবে না, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আপনি কোন ভয়েসে কথা বলতে চান সেই ভয়েসের উপরে শুধুমাত্র একটা ট্যাপ করবেন, ঠিক আছে। এই যে এটার উপর কথা ক্লিক করে আমরা এই যে ক্রিয়েটে চেঞ্জারে এখানে ক্লিক করলাম। এখন কথা বলার সাথে সাথে কিন্তু আমাদের এই ভয়েসগুলো কিন্তু চেঞ্জ হতে থাকবে। আমি যাকেই কল দিই, ঠিক আছে, যাকে কল দিই এই যে এখান থেকে আমাদের ভয়েসগুলা চেঞ্জ করা যায়। এই যে কয়েক কোয়ালিটিভাবে চেঞ্জ করা যায়, ঠিক আছে। এই যে চেঞ্জ টু এখানে ক্লিক করলে কিন্তু আমাদের ভয়েসটাকে এখন চেঞ্জ হয়ে গেছে। এইভাবে আমরা যে কোনো হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম সব জায়গায় কথা বলতে পারবো। অ্যাপসটা আমাদের টেলিগ্রাম গ্রুপে আসবেন, ভিডিও ডিসক্রিপশন লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে নিয়ে আপনারা ট্রাই করতে পারেন, একশো পার্সেন্ট কাজ করে।